রফিকুল ইসলাম নামে একজন উনি প্রশ্ন করেছিলেন মায়েদের কাছে যে বাচ্চার জন্মের পর সরিষার বালিশে শোয়া জরুরি? যদি জরুরি হয় তাহলে কতদিন পর শোয়াতে হবে?
আচ্ছা, হুম।
হ্যাঁ।
আচ্ছা, আসলে জরুরি বলে কোনো কিছুই নেই। সরিষার বালিশটা আসলে শোয়ায় কি বাচ্চাদের মানে মাথা সরিষা তো দেখা যায় বাচ্চাকে যখন সরিষার বালিশে শোয়ানো হয় তখন সরিষা যেহেতু নরম, এটা আর কি আপনার বাচ্চার মাথার শেপটা ঠিক থাকে আর কি, মানে বাচ্চার মাথাটা যেভাবে পড়লো সেভাবেই আর কি, মানে নড়াচড়া করলেও ওইভাবে আর কি। কিন্তু এটা যে খুব জরুরি কোনো জিনিস বা এটা সরিষার বালিশে শোয়াতেই হবে এরকম কোনো বেনিফিট বা এখান থেকে এরকম কিছু নেই, জাস্ট মাথার শেপটা যেন ঠিক থাকে এটার জন্য সরিষার বালিশ। এটা আপনি সরিষার বালিশও দিতে পারেন বা সব জায়গায় তো সরিষার বালিশ অ্যাভেলেবেল না। অনেকে দেখা যায় যে কাপড় কে এরকম পেঁচিয়ে গোল করে করে সেটা দিয়েও মাথাটা দেয় যেন মানে নরম কিছু, জাস্ট নরমটা মেনটেন করার জন্য, আর কিছুই না। মানে সরিষার বালিশ এরকম ইম্পর্টেন্ট কিছু না যেটা মাস্ট দিতেই হবে।
এটা নিয়ে একটা অনেক মানে মতভেদ আছে। তো আমরা ক্লিয়ার হলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, মানে এটা হ্যাঁ, যে এটা কোনো ম্যান্ডেটরি কিছু না, এটা জাস্ট মাথার শেপটা নির্ধারণের জন্য যে সরিষার বালিশটা দিলে মাথার শেপটা একটু নরম জিনিস, মাথার শেপটা ঠিক থাকবে, এইটুকুই। এটা কাপড়ের পেঁচিয়েও এটা করা যায়, এটা জি।
না, তাহলে কি অন্য মানে এখন ব্যাপারটা তো ঠিক সরিষা না, নরম কিছু হলেই তো আসলে
নরম যে কোনো কিছু হলে, হ্যাঁ রাইট, যে কোনো কিছু, এটা যে সরিষা হতে হবে বা এরকম কিছু না।